নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে আজকে আবার আপনাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমার পাশে থাকবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, স্নান করে এখন পূজা দিয়ে আসছি, আর অনেক কাজ করছি। আসলে সবগুলো কাজ ক্যামেরা বন্দি করা হয় না। আর এই যে এখন 2 কাপ চা করে নিছি, আর ওই পাশে চুলাতে ভাত বসাই দিছি, এখন চা খেয়ে নিব। আর আমার প্রচণ্ড জলের পিপাসা পাইছে, কিন্তু আমি জলও খাবো যে ওই সময়টুকুও পাই নাই। দেখি আজকে টাপুরও বিছানা গুছে নাই, এখন আমি বিছানাটা গুছে নিব। আর একটা বিছানা উঠাই আমি এখন চলে আসছি ডাল বসাবো। আর ওইদিকে তো যত সময় যাইতেছে তত গ্যাসের হিটটা কমে যাইতেছে। আর এদিকে এই যে আমি মুগ ডাল বসাই দিছি, এখন ভাতও নামানো হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিছি। আর মুগ ডাল বসাই এখানে লবণ আর মরিচ দিকে চলে আসছি এই বিছানাটা উঠানোর জন্য। আর দেখেন, আর ওরা বিছানা উঠালে সুন্দর করে উঠায়ও না, আমার ভালো লাগে না। আর এখন এই যে 2 রুমের বিছানা উঠানো শেষ, এখন চলে আসছি পটল ভাজি করব। যখন রান্নার জন্য ফ্রিজটা খুলি দেখি কোনো তরকারি আছে কি না, দেখি কোনো তরকারি নেই, শুধু 4টা পটলে ছিল। আমি তো দেখি একদম মানে মনটাই খারাপ হয়ে গেছে, কারণ আজকে একাদশীর আগের দিন নিরামিষ খাবো, আর বলতেও ভুলে গেছি যে আনার জন্য। আর এই যে আমার ডালটা হয়ে গেছে, এখন সম্বাদ দিয়ে নিব। এখানে আমি শুকনো মরিচ আর গোটা জিরে দিয়ে দিছি, আর আমার কাছে একটু নারিকেল ছিল তাই নারিকেল দিয়ে দিলাম। এখন সম্বাদ দিয়ে নিব। আর ওই যে পটল ভাজি করা হয়েছে, যার কারণে তেলটা একটু কালো হয়ে গেছে, তাই ডালের কালারটা একটু কালো হয়ে গেছে। আর এই যে এখন আমি সম্বাদ দিয়ে নিচ্ছি। আর এই এখন সম্বাদ দিয়ে এখন একটু হালকা চিনি দিয়ে দিব। আর চিনি দিয়ে একটু আর একটু ভালো করে উতরানোর পরে তারপর ডালটা নামিয়ে এখানে কয়েকটা আলুর ঝুরি ভাজি করে নিব। টাপুরে বলতেছে মা একটু আলুর ঝুরি ভাজি করো, আর চুলায় তো একটুকু হিট নেই। আর এই যে টাপুর আসি এখন নাড়াচাড়া করতেছে, বলতেছে এত নাড়াচাড়া করিও না, এমনিতে হইতেছে না, আর এত নাড়াচাড়া করিও না। পরে এই যে আলু চিপসগুলো হয়ে গেছে, বলতেছে মা আমি এই ভাজিগুলি করি।
টাপুর
আমি বলতেছি না, তোমার এত ধৈর্য হবে না যে ভাজি করি করার জন্য দাঁড়ায় দাঁড়ায়, আর চুলার তো একদম হিট নেই যে মানে এত সময় লাগায় ভাজি করতে হবে। আর এই যে এখন আলু ভাজি করা হয়ে গেছে অনেক সময় ধরে। আর এখন আমি সয়াবিন রান্না করব। চিন্তা করলাম আজকে যেহেতু বাসায় অন্য কোনো তরকারি নাই, এমন একটা তরকারি রান্না করতে হবে যে তরকারিটা সবার ভীষণ পছন্দের। আর টাপুর সয়াবিন অনেক পছন্দ করে, আমরা সবাই সয়াবিন পছন্দ করি। আর এই যে এখন আমি ভাজির ভিতরে পাঁচফোড়ন, তেজপাতা আর একটু নারিকেলও দিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে তারপর সয়াবিনগুলো দিয়ে ভালো করে ভেজে, আর এখানে আমি আদা তো গ্রেট করে দিয়ে দিছি। আর এখানে জিরে গুঁড়ি, হলুদ, লবণ সব কিছু দিয়ে কয়েকটা টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিছি। আর এই যে কষানোর পরে জল দিয়ে দিছি, জল দিয়ে ঢাকা দিয়ে রাখছি যেন তাড়াতাড়ি তরকারিটা হয়ে যায়।
দিছি।
আর এই যে এখন আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার রান্না বান্না শেষ। আর এখন আমরা সবাই মিলে একটু আচার খাবো। এই আমগুলো সর্দাউর দিন আমার জন্য বাড়ি থেকে নিয়ে আসছে, আমার বাবার বাড়ি থেকে। আর আমি কিন্তু আচার বানাইছি, ওই ভিডিওটা এখনও শেয়ার করতে পারি না সময়ের কারণে। আর এখন আমরা সবাই মিলে একটু আচার খাবো। আর আচার বানানোর পরে একটুকু খেয়ে দেখি না আচারটা কেমন হয়েছে। এখন আমরা আচার খাবো। আর আচারটা না অনেক মজা হয়েছে, আমরা যে কতবার নিছি এরকম প্লেটে করে, অনেক মজা হয়েছে। আর এই যে এখন টাপুর স্কুলে যাবে, টাপুরদের স্কুলে মেট্রিক পরীক্ষা চলতেছে, যার কারণে ওদের 2টা থেকে ক্লাস। আর টাপুর স্কুলে চলে গেল। আর আমি টাপুরকে বিদায় দিয়ে আসি, দেখি এখানে জানালায় একটা পাখি বসে আছে, এত সুন্দর। বাইরের আজকে আবহাওয়াটা অনেক মেঘলা মেঘলা। আর এদিকে দুপুরে আমি আর উচ্ছ্বাস ভাত খাবো আজকে শুধু। টাপুর তো বাসায় না, স্কুলে চলে গেছে। আর উচ্ছ্বাসকে বলতেছি ভাত খেতে আসার জন্য, উচ্ছ্বাস বলছে আমি ভাত খাবো না। পরে যখন শুনছে আমি আলু ঝুরি ভাজি করছি, ও তাড়াতাড়ি ভাত খেতে চলে আসে। আর থেকে ও নিরামিষ তরকারিটা ভীষণ পছন্দ করে।